পাত্র হতে হবে খুব ভালো মনের, আর সে যেন আজে বাজে কোনো নেশা আসক্ত না থাকে বা হচ্ছে অন্য কিছুর প্রতি লোভ না থাকে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রুনার কাছে এসেছি। রুনার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখানে কয়েক বছর সংসারও হয়েছে। এই মুহূর্তে সে এক বিয়ের জন্য একটা ভালো ভালো মনের মানুষ খুঁজছেন, যাকে সে সারা জীবনের জন্য জীবনসঙ্গী করবেন। আমরা রুনার মুখ থেকে জানবো সে কেমন পাত্র চাই। রুনা, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। রুনা, এই মুহূর্তে তুমি কেমন পাত্র চাও?
এই মুহূর্তে আমি যে ধরনের পাত্র চাই সেটা হচ্ছে সে ভালো মনের মানুষ হতে হবে। আর টাকা পয়সা ওরকম না হলেও চলবে, কিন্তু মন থেকে ভালোবাসতে হবে।
আচ্ছা রুনা, আমরা জানলাম তোমার এর আগে বিয়ে হয়েছিল,
হ্যাঁ,
সেখানে কত বছর সংসার ছিল তোমার?
দুই তিন বছর।
তো দর্শক, আপনারা শুনলেন রুনার আগের একটা সংসার ছিল, সেখানে ডিভোর্সের পর রুনা এখন বাড়িতেই আছেন এবং সে বিয়ের জন্য পাত্র খুঁজছেন। আগের ঘরে যে স্বামী ছিল সে কি করত?
সে ছিল এমনিতে সাংসারিকই ছিল।
সেখানে কি কোনো বাচ্চা বা আছে এ ধরনের ছেলে অথবা মেয়ে আছে নাকি?
না, কেউ নাই।
আচ্ছা, ছেলে মেয়ে কেউ নেই। তো আপনি এখন যাকে বিয়ে করবেন বা বিয়ের জন্য আমাদের কাছে এসেছেন, নক করেছেন, প্রবাসী, বিজনেস করে বা ছেলে চাকরিজীবী, কোনটা পছন্দ করছেন আপনি?
ওরকম ভাবে মানে পছন্দ নাই যে প্রবাসী হতে হবে বা হচ্ছে চাকরি করাই লাগবে বা বড় ব্যবসা থাকতে হবে। কোনো রকম মানে ভালো মতো খেয়ে পরে বাঁচতে পারি এই কোয়ালিটি হলেই হবে।
এটা আচ্ছা, আমি যতটুকু জানি যে আপনার অনেক অর্থ সম্পদ আছে, আপনার পরিবারে কে আছে এখন?
পরিবারে আছে হচ্ছে আমার আম্মু আছে, ভাই বোন আছে, আব্বু নাই।
আচ্ছা, আপনার ভাই বোনের ভিতর আপনি কি সবার বড়?
হ্যাঁ,
আগের যে সংসার ছিল কত বছর সংসার করেছেন ওখানে?
বললাম তো দুই তিন বছর।
দুই তিন বছর। তো দর্শক, আগের সংসার তার ছিল একটা, আমি আবারও ক্লিয়ার করলাম, সেখানে দুই তিন বছর তার সংসার হয়েছিল, এখন সে বাবার বাড়িতে। আচ্ছা, আপনার আগের স্বামী কি ডিভোর্স দিয়েছে নাকি হচ্ছে যে মানে মারা গেছে বা এই ধরনের কোনো কিছু?
মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, তো আপনি আপনি এই মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনার মুখে বলেন যে আপনি এই ধরনের পাত্র আপনার দরকার, যে ধরনের পাত্র আপনি চাচ্ছেন।
আ পাত্র তো আসলে চাইলে ওরকমভাবে আ মিল করে পাবো না। কিন্তু আমার মনের যেটা ইচ্ছা, আ পাত্র হতে হবে খুব ভালো মনের। আর সে যেন আজে-বাজে কোনো নেশায় আসক্ত না থাকে বা হচ্ছে অন্য কিছুর প্রতি লোভ না থাকে। হ্যাঁ, সাংসারিক হতে হবে, আ মন থেকে ভালোবাসতে হবে, আর দুজনের ভিতরে অনেকটা মিল থাকতে হবে।
আচ্ছা, এটা সবাই আশা করে। সেই ক্ষেত্রে দর্শক আমি বলবো তারও চাওয়া যে ভুল হয়েছে এমন কিছু নয়। আপনার সাথে রিনা, রুনা, আপনার সাথে মানে যারা যারা কন্ট্যাক্ট করবে, কিভাবে কন্ট্যাক্ট করবে, আপনি কোন নাম্বারটা দিতে চান? হোয়াটসঅ্যাপ, ইমো নাকি ফেসবুক? ফেসবুকের মাধ্যমে যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক, সাধারণত ইমোটাই দেওয়া ভালো, তাই না? তো দর্শক আমরা কমেন্ট বক্সে ইমো নাম্বারটা দিয়ে দিব, আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করবেন।
হ্যাঁ, দিয়ে দেন।
রিনা, রিনার অর্থ সম্পদ আছে, আপনারা শুনলেন স্বামী মারা যাওয়ার পর আর কি সেখানে তিন বছর সংসার হয়েছিল। সে এখন বর্তমানে বাবার বাড়িতে, তার নিজের জন্য বা সবকিছু চিন্তা করে তার এখন একটা পাত্র দরকার, ভালো মনের মানুষ দরকার, যেটা তিনি খুব